Disclaimer, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো।
Edwin Jenner.
তোর বাবা আমার দিকে নিয়ে এই বাড়িতে পাঠাইলো কেন?
আমার বাবা বলেছে এই বাড়িতে ভূত আছে।
কি ভূত? আরে মেয়ে ছিল বোন, বেটা ছিল ভূত।
মাঙে মারানি শুয়ারে বাচ্চা, আমি মনে হয় সারাদিন ভূতের গেটে ঢুকে থাকি। তুই বানা যেইখানে, আমিও বানা সেইখানে।
ভাই যদি ভূতনি হয় তাহলে রাতে বিয়ার খাবো আর মুচড়া ড্যান্স করাবো।
হ্যাঁ ভাই, গান ফাটা কীর্তন হবে।
সবই ঠিক আছে, কিন্তু বাড়িতে একটু অদ্ভুত লাগছে না?
শালা বুড়ো ভ্যান, ভয় ধরিয়ে দিয়েছিলিস আমাকে এখনই। বোকাচোদা বুড়ো, তুমি কে?
সাহেব, আমি এই বাড়ির কর্তব্যা, না মানে চকিদার।
কিন্তু বাবা তো বলেছিল এই বাড়িতে কেউ থাকে না।
বাড়ি বড় সাহেবের ঠিকই, কিন্তু এই বাড়ির রেন্ডিখানা আমি চালাইছি।
কি কি বলি?
না মানে দেখাশোনা আমি করছি।
দাঁড়াও, বাবাকে ফোনটা লাগাইছি। নেটওয়ার্ক নাই।
না তো বানা, আমার তো নাই।
না তো, আমারও তো নাই। না তো, আমারও নাই কো।
নেটওয়ার্ক তো দূরে থাক, আমার তো মানে ফোনই নাই।
সাহেব, এখানে কোনো নেটওয়ার্ক পাবেন না। এর মানে আপনারা ঘরে যান, আরাম করুন, আমি খাবারের ব্যবস্থা করি।
ও বেশ বেশ, ঠিক আছে ঠিক আছে, আমরা ঘরে চললাম, আরাম কর। এ পাড়া বুড়োটাকে কিরম অদ্ভুত টাইপের লাগলো। চ বানা ঘরে চ চ।
বালে ঘরে একটা ফ্যানও নাই, বানা এখানে শুয়ে পড়ি।
ভূত ভূত ভূত!
আরে সাহেব, আমি আপনাদের কাটাপ্পা।
তোর বিচ্ছিতে পাথর বেঁধে খেজুর গাছে ঝুলিয়ে দেবো। শালা বুড়ো, খেতে কোনো কাজ কমে খালি শুধু ভয় ধরাইছে। আর তুমি বললে বাড়িতে কেউ থাকেন না, তো এইটা কে?
আরে সাহেব, আমি ভুলে গিয়েছিলাম যে আমার একটা বিচি আছে।
মানে? আরে সাহেব, আমি ওনার ছেলে। ও ছেলে?
সাহেব, সেলুটা একটু আস্তে চালান।
বোকাচোদা বুড়ো, তুমি এখানে কি করছো?
সাহেব, বলছি না আমি আপনাদের কাটাপ্পা, আপনাদেরকে নিরাপদ রাখবো।
বোকাচোদা বুড়ো, শালা কাটা পালয় লেন শালা ক্যামেরা, শালা আমার সব দেখে নিলি।
না সাহেব, আমি আপনার কোনো কালো মোটা জিনিস দেখি নাই।
ভাগ বোকাচোদা।
সুমন, অমিত, শোন তাড়াতাড়ি আয় এখানে।
কি হলো, কি হলো?
এই বালটা এখানে শুয়ে আছে কেন রে?
আরে বাড়া, এ তোর বেঁচে নেই।
হ্যাঁ বাড়া, এবার কি হবে রে বাড়া? মঙ্গমারানি ভয়ে তো বুড়ো আমাদের ভয়ে গান ফাইচ্ছে, আর এই মঙ্গমারানি বুড়ো হাঁড়ি দিয়ে গান মারাইছে মারা।
একটা সে
শালা বুড়ো, তার মানে তুমি জানো লাই কে মেরেছে কে?
স্ত্রী মানে?
সে ভয়ঙ্কর এক পিশাচিনী ভূত।
আমি প্রথমেই বুঝতে পেরেছি এই বাড়িতে ভূত আছে।
ভাই এখানে থেকে লাভ নাই, চো চো পালিয়ে চো।
হ্যাঁ ঠিক বলেছিস, ঠিক বলেছিস, চল চল পালিয়ে চ। এই রাহুল পালিয়ে চ।
কোনো লাভ নেই।
কেন কেন
কেন কেন কেন?
এই বাড়ির বাইরে পা রাখলে স্ত্রী তোমাদের নুনু ছিঁড়ে মেরে ফেলবে।
ওই মাগে বউ চাই কি আমাদের কাছে?
স্ত্রী তোমাদের সঙ্গে সেক্স করতে চায়,
বানা বুড়ো, আগে বলো, আমি রাজি তো।
এই আমি আগে করবো। না আমি আগে। আরে মা আমি আগে করবো।
কিন্তু স্ত্রীর সাথে সেক্স করার পর আর কারোর সাথে সেক্স করতে পারবে না,
তা কেন?
কারণ তোমার সাথে সেক্স করার পর স্ত্রী তোমার নুনু ছিঁড়ে নেবে।
শালা মাগি ভূত কলাও খাবে আবার কলার খোসার গায়েরও মেরে দেবে।
তাই বুড়ো, তোর মাকে ভূতের এত সেক্স করার ইচ্ছা কেন?
বড় সাহেব যাবার পর এই বাড়িতে আমি একাই ছিলাম, কিন্তু একদিন এক রাতে এক স্বামী স্ত্রী এই বাড়িতে আসে আর বলে, আমরা পালিয়ে বিয়ে করেছি, আমাদের নিয়ে একটু জায়গা দাও, না হলে ওরা আমাদের নিয়ে মেরে দেবে। কিন্তু তার কিছুক্ষণ পরে অনেকগুলো গুন্ডা এসে মেয়েটাকে মেরে ছেলেটাকে নিয়ে পালিয়ে যায়।
তা বাড়া, তুমি কি তখন লড়াই ছিলা? মেয়েটাকে বাঁচাইতে পারো নাই?
ঠিকই বলেছ সাহেব, তখন আমি নাড়াই ছিলাম।
তা বুড়ো এখান থেকে কি বেঁচে ফেলার উপায় নাই?
উপায় একটা আছে,
তা কি বুড়ো, কি উপায়?
কালকে সোমবার, কালকে তোমরা পালাতে পারবে।
কেন কি সোমবার কি সেক্স করে না স্ত্রী?
না মানে কালকে একটা ভূতের বার্থডে পার্টি আছে, ওখানেই যাবে স্ত্রী।
পাড়া, আমাদের কাছে বিড়ি খাওয়ার টাকা নাই আর ভুটরা পার্টি করে বেড়াইছে।
তার মানে এই রাতটা আজকে আমাদেরকে এইখানেই কাটাইতে হবে।
হ্যাঁ সাহেব।
এ সবাই শোন, কেউ যদি কিছু বুঝতে পারিস তাহলে জোরে আওয়াজ দিবি। এখন চ এখান থেকে।
সাহেবরা, তোমরা পালিয়ে যাবা কোথা? তোমাদেরকে এখানেই মরতে হবে।
কে কে এখানে?
সাহেব, তোমার গাঁটটা তো অনেকটা মোটা।
শুয়োরের বাচ্চা এই বুড়ো শালা আমাকে শান্তিতে হাত দিতে দেবে না। কে রে ওখানে? আগুন থাকলে দে তো।
বাবা বাবা, তুমি ঠিকই বলেছিলে জানো যে আমাদের পুরনো বাড়িটাতে ভূত আছে। এসে দেখি এখানে কোনো নেটওয়ার্ক নেই। এই এতক্ষণই কিছুটা নেটওয়ার্ক পেলাম তাই কথা বলছি, তাও কথা কাটা কাটা আসছে। হ্যাঁ হ্যাঁ, এখানে একজনের সঙ্গে দেখা হয়েছে, সে বললো যে কালকে নাকি সোমবার, কালকে ভূতগুলো সব বার্থডে পার্টিতে যাবে, সেই জন্য কালকে আমি বেরোতে পারবো, আজকে বেরোতে পারবো না বাবা। হ্যাঁ হ্যাঁ, এখন সাবধানেই থাকবো। বেশ রাখি, দেখি বন্ধুগুলো কোথায় আছে। বেশ বেশ রাখলাম।
সোম, সুমন, রাহুল সব গেল কোথায়? কারো সারা শব্দ কিছুই নেই, নিস্তব্ধ জায়গা। সবাই গেল কোথায়? সোম, সুমন, রাহুল।
এই তো সবে খেলা শুরু।